আছেন সকলকে শুভেচ্ছা। প্রথম আলোর একটি সংবাদ নিয়ে আলোচনা করব। জগন্নাথ ছাত্রদল নেতা খুন, প্রধান সন্দেহজনক মাহিরকে থানায় দিলেন তার মা। গত রোববার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদ হোসেন এক ছুরিকাঘাতে নির্মমভাবে হত্যার শিকার হয়েছে। তার অকালেই প্রাণ চলে গেছে। এই হত্যাকাণ্ডের নেপথ্যে কারণ কি, সেটা নিয়ে কথা বলবো। জোবায়েদ হোসেন 2019-20 শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। অত্যন্ত মেধাবী এই শিক্ষার্থী ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিলেন। যে ঘটনাটা ঘটেছে হত্যাকাণ্ডে, তার নেপথ্যে পুলিশের লালবাগ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন যে প্রেম সংগঠিত কারণে এই হত্যার শিকার হতে হয়েছে। মাহির নামের যে ছেলেটি ছিল, যাকে প্রধান সন্দেহভাজন মনে করা হচ্ছে যে এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত, সে জোবায়েদ হোসেন উচ্চ মাধ্যমিকের এক ছাত্রীকে পড়াতো। সেই ছাত্রীর সাথে মাহিরের সম্পর্ক ছিল। এই প্রেম ঘটিত কারণে কিন্তু অকালেই জীবন দিতে হয়েছে জোবায়েদ হোসেনকে। মিথ্যা প্রেমের বলি হয়েছে জোবায়েদ হোসেন। এই যে মেয়েরা যে এক ধরনের ছলনা করে, মেয়েরা যে ডাবল টাইমিং করে, এই ডাবল টাইমিংয়ের কারণে কিন্তু এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে। এই যে জোবায়েদের মতো একজন মেধাবী শিক্ষার্থীকে অকালেই মৃত্যুবরণ করতে হয়েছে, দেশে আসলে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে বর্তমান সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দেশটা নিরাপত্তার চাদরে ঢাকা থাকার কথা ছিল, কিন্তু সেই নিরাপত্তার চাদর ব্যর্থ হয়েছে। এই যে প্রতিনিয়ত আমরা দেখেছি বিভিন্ন হত্যাকাণ্ড হচ্ছে, আমরা কয়টা হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে পাচ্ছি, কয়টা হত্যাকাণ্ডের খুব দুর্দান্ত বিচার দেখতে পাচ্ছি? আমরা কিন্তু সেই সঠিক বিচারগুলো দেখতে পাচ্ছি না। আমাদের বর্তমান সরকারের উচিত দেশটাকে নিরাপত্তার চাদরে শক্তভাবে ঢেকে রাখা। তাহলেই কিন্তু অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো রয়েছে সেগুলো থেকে রেহাই পাওয়া যাবে।